আরে কি আর চাকরি করি, এই গোলার বাল লাগে না। গরত গিল বাজি বউর জ্ঞান জ্ঞানানি, এই অফিসে তাইলে স্যার আর ফ্যান ফ্যানানি বেশি বিরক্ত গিয়ে। বাংলাদেশের প্রত্যেক জিনিসের দাম বাড়িয়ে, শুধু আবুলের দাম না বাড়বে। বড় কষ্ট আছে। শোনেন বউয়ের গঠনা শুধু করে সাধনা, আরে মারে নোয়ানলে কিনি নতুন বদনা, বাজি বদনা বলে বোর পিড়া। তো যাই হোক, আজকে আমাদের অফিসে একজন প্রতিযোগী আসবে। আজকে আমাদের অফিসে অডিশন চলবে, একজন সাংস্কৃতিক কর্মী দরকার। এখন তো স্যার আসে নাই, কেউ আসে নাই, আমার কিন্তু ঘুম আসতেছে। আগে আমি ঘুমাই, আর ভালো লাগে না, ভালো লাগে না চাকরি বাকরি আর।
হ্যালো স্যার, আমি চলে আসছি আলহামদুলিল্লাহ। এই আবুল সাহেব,
ওরা হ্যাঁ মাথা খারাপ করে দিলে বা হনবাজি কি লাগছে দাঁড়া আজ স্যার,
এই আবুল সাহেব, তুমি এখন ঘুমাচ্ছ কেন?
ওই আজ স্যার নয় হচ্ছে
এই আমি তোমার স্যার বলতেছি।
তোমার মারি।
এই
আসসালামু আলাইকুম।
তুমি এখানে ঘুমাচ্ছ?
না স্যার, আমি এগুলা পরিষ্কার করতেছি যে, এভাবে মুছতেছি যে।
এরকম করে মুছা যায়?
জি স্যার।
তুমি একদম উল্টা পুল্টা করবা, তোমার চাকরি কমাই দিব।
বেতন তো স্যার,
হ্যাঁ, তোমার বেতন কমাই দিব আমি এরকম করলে।
বেতন তো স্যার জীবন বাড়াই না পারো স্যার।
এই উল্টা পুল্টা কথা বলবা না। আজকে এখানে ইন্টারভিউ নিব যে এটা বলে দিছো সবাইকে,
জি স্যার, পাবলিসিটি করছি তো।
পাবলিসিটি করছো কি?
জি স্যার, ওয়ার্কশপ ফেসবুক সবখানে দিছি।
এ ফেসবুক না, ফেসবুক।
ফেসবুক
কিভাবে মাইকিং করছো আমাকে একটা বলে শোনাও।
মাইকিং করছি দে।
হ্যাঁ বলো।
সুখ সংবাদ, সুখ সংবাদ।
এই আবুল সাহেব, এখানে কে মরছে?
জি স্যার। তুই মরবি
এই কিছু বলছো নাকি?
না স্যার।
সুন্দর করে বলো, এভাবে কেউ মাইকিং করে?
না তোকা বলেছে স্যার, সকলে সকলে এরকম বলিনি স্যার, এরকম বলছে যে স্যার।
কিরকম বলছো বলো।
সুপ্রিয় ক্রীড়ামতী জনতা, মনে রাখবেন আগামীকাল ঠিক 3 ঘটিকার
এই এখানে কিসের খেলা চলতেছে?
তোর হলো ফুটবল খেলা চলে গেছে।
এই কিছু বলছো নাকি?
না স্যার, খেলাতে চলে গেছে।
তুমি তো বলতে জানতেছো না এখন।
জি জি স্যার, এরকম বলি না, এরকম বলছি স্যার।
কিরকম?
হারানো বিজ্ঞপ্তি, হারানো বিজ্ঞপ্তি।
এই এখানে কে হারিয়ে গেছে?
তোরও করবেন না, দেখছি আজ
এই তুমি কি বলতেছো এগুলো আমি বুঝতেছি না।
স্যার। না স্যার, আমি ওই মানে ইন্টারভিউ দেওয়ার জন্য লোক আসার জন্য বলছি স্যার।
লোক আসছে?
স্যার লাইন দিচ্ছে স্যার, ও হয়েছে না এর।
ডাকো ডাকো, একজন একজন করে ডাকো তাহলে।
এই একজন একজন আছে বেড়া,
এই এরকম করে কে ডাকে?
সুন্দর করে ডাকতে হবে।
সুন্দর করে কুকিলের সুরে ডাকো।
আচ্ছা, কোকিলের সুরে।
হ্যাঁ।
এই নাম্বার 1 আসো।
এই আমি কু কু বলতে বলছি তোমাকে,
পারবি কোকিলা না চিনিস, খাওয়া না চিনিস,
আমি তোমাকে বলছি সুন্দর করে ডাকতে।
সুন্দর করে বিয়ারে লাভলি অরে ভাই।
তাড়াতাড়ি ডাকো,
এই কে আসো? প্রথম জন চলে আসো। ওই বেড়া স্যার আসবে আসবে।
তাড়াতাড়ি ডাকো। এই, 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 এই,
স্যার স্যার পাগল গো, পাগল গো।
এখানে পাগল কিভাবে আসলো?
ও ভাবলে বেড়া কি লাগছে তো?
এখানে পাগল কিভাবে আসলো?
এখানে কি অডিশন হচ্ছে?
এই তুমি অডিশন বুঝো?
হ্যাঁ, আমি তো ইন্টারভিউ দিতে আসছি।
ইন্টারভিউ দিতে পারবা তুমি?
Of course sir.
তুমি ইংরেজিও বলতে পারো?
হ্যাঁ স্যার।
ওই যাও যাও বসো।
তাহলে বসো।
আচ্ছা, আমি স্যার ইয়া করছি তো, ওই রেজিস্ট্রেশন করেছি স্যার।
রেজিস্ট্রেশন করছো?
হ্যাঁ স্যার।
তাহলে বসো তাড়াতাড়ি।
তোরা তোরে দেখতে এই বেড়া হড় বইয়া
এই এই এই, কোথায় বসতেছ?
আর নিচে কা বইয়া চেয়ারের উপরে।
খড় বলতাম। আচ্ছা,
এই বসো।
ও বাজে এই চেয়ারের উপর পৌঁছে হইতে মাথার উপর ন।
এ তুই স্যার নাকি তে স্যার?
এই আবু সাহেব,
ইবে গুড়া স্যার আ ফটোকপি।
আমি স্যার, আমি স্যার।
আচ্ছা, আপনি স্যার।
এটা কোন ধরনের ব্যাপার?
এটা আধা পারেন না ব্যাপার।
আমি বলছি তোমাকে আমার মতো করে বসো।
ইনচার্জ আছে না?
আর বাজে।
এই আমার মতো করে বসো,
জি জি
থেকে আগে থেকে বলবে না স্যার।
বসো তাড়াতাড়ি।
বসো বসো। ও এই এটা কোন ধরনের সভ্যতা?
এই
এটা স্যারের সাথে ব্লুটুথ লাগা দিছি।
আচ্ছা
এই এরকম বিয়ারবি করবে না কেন?
হ্যাঁ,
তুমি অডিশন দিতে পারবা?
of course sir, why not sir,
তুমি তো ইংরেজিও বলতে জানো খুব সুন্দর করে।
obviously right sir.
এই ইংরেজি বলবা না কেন?
হ্যাঁ ঠিক আছে স্যার।
বলো, তোমার সাথে আগে পরিচয় হয়, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে স্যার বর্ডার।
হ্যাঁ
বর্ডার একটা নাম হয়।
ও স্যার, এটা ছোটবেলায় স্যার ওই আমাকে আমার দাদু একটা সাঁকো দিয়ে নিয়ে যাচ্ছে, মানে ব্রিজ দিয়ে।
আচ্ছা
তো ওইখানে সাঁকুর মধ্যখানে যে আমি গেছি, বর্ডার করে ভাঙ্গি পড়ে গেছি। তখন থেকে আমার নাম রাখছে বর্ডার।
বর্ডার বর্ডার।
এই হাসবে না।
স্যার আবার ফুয়াগুনে ডাকে দিয়ে বোতল।
ইন্দি মাই ফোন আছে দিতে হতে বোতলে মেডা ফুয়ানো হতবা এ সিন নাগা।
একজনের এতগুলো নাম।
হ্যাঁ স্যার।
আর কি ডাকে ইতারা? কি ডাকে ইতারা?
এই না মাথিস।
কি ডাকে?
হ্যাঁ ইতারা হতে তিরিম বিরিম মিসরিঙিয়া।
ঠিক আছে ঠিক আছে।
এই বড় সাহেব,
জি এই না মাতিস।
তোমাকে প্রশ্ন শুরু করি।
হ্যাঁ
বলো তো গাইবান্ধা কোথায় অবস্থিত?
হ্যাঁ
গাইবান্ধা কোথায় অবস্থিত বলো তো?
স্যার, গাইবান্ধ আমাদের গরুর গোয়ালঘর অবস্থিত।
হ্যাঁ বেড়া
কেমনে?
আমাদের ওই আমাদের গায়ে গরুর উড়াতে তিনটে গাই গরু বান্ধা আছে স্যার।
কোথায় গাই বান্দা?
একটা গাই গরু এসে আবিয়েছে স্যার, এবার তো বেগুনো দুধ খাইছে বসে বসে।
এই আবুল সাহেব, এটা হয়েছে?
বরাবর হয়েছে স্যার, বরাবর হয়েছে।
ওইছে তো না আবার তুই তো সিটেঙ্গে বুঝস, তাহলে আয় নইলে ওই হইস খেন 15 টাকা দি।
হ্যাঁ হটিয়া দিবি আমরা 250 টাকা দিয়ে।
আচ্ছা 250 টাকা দি।
এই কি বলছো তোমরা?
না স্যার, এটা টাকার ব্যাপার।
হ্যাঁ স্যার, ও আমার খালাতো ভাই এর নানাতো ভাই এর মামাতো ভাই তাল তোর ফুতো ভাই, হে এই জন্য ওর থেকে যেরকম দুইটা নাক আছে, এইটার তো না দুইটা নাক আছে, এত আমি চিনছি দি স্যার।
এই এত কথা বলা যাবে না এখানে।
স্যার একটা কল আসছে।
হ্যাঁ
কল আছে?
হ্যালো। হ্যাঁ হ্যাঁ মারা গেছে দে, হ্যাঁ মরে গিয়ে যাও বাবলাই, আরে মারে মরে গিয়ে,
কে মরছে? কে মরছে?
আরে ভাই হন মরে গিয়ে দেখো না, নামা দিদি হন মরে গিয়ে দেখো
কে
ওরা কেন মরি গেল গো?
আরে কেটে মরে গিয়ে রে, ওরা নামা
গেল গই রে
কে মরতে বলো না কেন?
দিদি নামা দিদি হন মরে গিয়ে।
কোন মর গেল?
হ্যাঁ কুত্তা মরে গিয়ে বলো,
আস্তাগফিরুল্লাহ।
এই এখানে কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
কুত্তা মরে গেছে স্যার।
আজ তো মনে করি তুই মর গিয়েছ,
এই এখানে কল আসলে আর ধরবা না।
জি স্যার।
রিসিভ করতে পারবে।
তোমাকে আমি প্রশ্ন শুরু করতেছি।
জি স্যার বলুন স্যার।
বলো তো পৃথিবীতে কয়টা দেশ আছে?
স্যার পৃথিবীতে দুইটা দেশ আছে।
শুধু
হ্যাঁ, একটা বাংলাদেশ আর একটা বিদেশ।
এটা হয়েছে?
হ্যাঁ ওইসে স্যার, ওইসে স্যার, ওইসে।
বরাবর হয়েছে স্যার।
এই ইতারা পর্যন্ত জানে স্যার, ওইসে।
তুমি তো সব পারতেছো তাইলে।
জি sir, of course sir, why not sir.
এবার বলো তো বিদ্যুৎ কে আবিষ্কার করেছে?
স্যার বিদ্যুৎ হল না আমার মামা আবিষ্কার করেছে।
কেমনে?
ওই বিদ্যুৎ যেতে চলি যায়, আমার বাপে হয় যে শালার বিদ্যুৎ চলে গেছে, তো শালাটা হচ্ছে আমার মামা।
ঠিক আছে ঠিক আছে স্যার,
এই আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এটা আটা পারেন না ব্যাপার, বরাবর হয়েছে স্যার,
এটা হয়েছে?
ওই ধরো ওকে দেখো না, ওকে না দে
বরাবর।
তুমি তো সব পারতেছো।
স্যার ওই ডাইরেক্ট মাল্টি ফেলাক না, মাল্টি ট্যালেন্টেড।
স্যার, আর মোবাইল লোক ভিতরে গলা লই স্যার।
আমি বলি, এই এখানে বাড়াবাড়ি করা যাচ্ছে না, আরো অনেক মানুষ আছে, বসো তাড়াতাড়ি।
জি স্যার বলুন স্যার. Of course sir, why not sir.
বলো তো অভাবী কাকে বলে?
স্যার যার বাবি নেই তাকে অভাবী বলে।
হেই আবুল সাহেব, কেন করতেছ কি জন্য কেন?
স্যার ইতে কেন হানতেছে? তুমি কেন হানতেছ
স্যার আমি তো বিশ্ববিখ্যাত অভাবী, মানে আমার তো অভাবী নেই।
এটা কোনো কথা
স্যার?
বলো?
হ্যাঁ, এ কান্না করি স্যার, ডিস্টার্ব করে দেয় স্যার সমস্ত প্রশ্ন স্যার।
এ তুমি কান্না করবে না, তোমাকে আমি এরপর প্রশ্ন করি তাইলে।
জি স্যার বলুন স্যার।
স্যার তোমার ফাটি ব্যাট দরকার।
এ তুমি গান পারো?
Of course sir, why not sir.
Sir বানান ফোসার লবেন না?
ও বানান পারো তুমি?
Of course sir, why not sir.
তাইলে আমি তোমাকে ইংরেজি লেটার বলতেছি, তুমি এটা উচ্চারণ করো।
হ্যাঁ আচ্ছা স্যার।
বলো তো MANGU কি হয়েছে বলো তো?
মঞ্জু।
এই MANGU Mango.
আবার বলুন তো স্যার। Manju Manju. এই ম্যাঙ্গো মানে কি
ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম, আম।
স্যার? একই হতা তো স্যার, ওই ম্যাঙ্গো মানে আম তো স্যার, আমি ও মঞ্জু হাবিলি দে স্যার।
এটা কোন ধরনের ব্যাপার?
এটা স্যার ম্যাঙ্গো ব্যাপার, আসলে উনি ব্যাখ্যা সহ বলে, ঠিক আছে,
ও স্যার আমি ব্যাখ্যা সহ হয়েছি স্যার, ইতে জানে স্যার।
আর একটা প্রশ্ন বলো তাইলে।
Of course sir.
বলো তো সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম কি?
স্যার ষড়যন্ত্র, এটা আগে যেরকম ষড়যন্ত্র ছিল এখনো সেই ষড়যন্ত্র
কেমনে?
এখনো সেরকম আছে।
তো আছে স্যার, এটার কোনো মেরামত করা লাগে নাই স্যার।
গুড গুড গুড,
এ হয়েছে,
হ্যাঁ অনেক পুরাতন স্যার.
বরাবর বরাবর।
তাহলে তুমি সব পারতেছ।
Of course sir, why not sir.
এখন আমি তোমাকে যেহেতু শিল্পী নিব, তুমি গান পারো কিনা দেখতে হবে আমার।
জি স্যার। Of course sir.
একটা Romantic গান করো।
হ্যাঁ একটা রোমান্টিক গান করো তো।
ও রোমান্টিক গান, ও গানলে,
মানে ওই বেটা গানি বা কত ডাকে আনো নাকি?
ও রোমান্টিক গান, ও গান।
ওই গাতে রে গাছ না।
হ্যাঁ গান বলবো এখানে?
স্যার আমি গান শুরু করতেছি, সুর আনতেছি স্যার। ও হালাসান গলার মালা, ফেট ফুড়ে যে তু আল্লাহ হইল জালের তু আল্লাহ।
হ্যাঁ আবুল সাহেব,
স্যার ইতে কেন হানতেছে স্যার?
এই তুমি কেন কান্না করতেছো এখানে?
সারি যাতে পেট ফুরে দাঁত ধরে খলিজা পুরো গন্ধ উঠে।
এই
ও পানি আবা অফিস দাসি যে গলার পানি তো না ধর।
হ্যাঁ ও আমার জন্য চা আনতে বলছে, চা আনে নাই।
হ্যাঁ স্যার.
ওর বেতন কমাই দিব আমি আগামী মাস থেকে।
Of course sir, why not sir.
ইয়া বাড়ি বিদে বেতন বারে টিপটা দিম।
এই কথা বলবা না।
জি স্যার।
তুমি
জি স্যার বলুন স্যার.
তুমি ভান্ডার গান পারো?
Of course sir, why not sir.
একটা ভান্ডারি গান বলো তাহলে।
ভান্ডারি গান স্যার।
হ্যাঁ।
याद नहीं क्या भूल गए,
ও
याद नहीं क्या भूल गए, और तुम हजरत बिलाल की वो आज़ान, हजरत बिलाल की वो आज़ान।
ওয়াও
आया आज़ा में जब नाम नबी यारो, आया आज़ा में जब नाम नबी, उनको गिर के मर जाना भूल गए, आहा भूल गए।
इश्क नबी बने थे आशिक रसूल बनो किस लिए?
ও বাবলে
এই কিসলি এটা কি? কিসলি এটা কি?
কিসলিয়ে মানে তোমার কেসে দিবে হতে স্যার।
আমি তো অনেক ভয় পেয়ে গেছি। এই তুমি রবীন্দ্রসঙ্গীত পারো?
Of course sir, why not sir?
তাহলে রবীন্দ্রসঙ্গীত বলো।
স্যার এত কিছু লাগবে স্যার?
অবশ্যই লাগবে।
সারে গরে মারে পান্না সারে গরে মা সারে গে পারে।
এই এই বেড়া রাখ কে মে ইনকি গান করবে,
স্যার
এই
জি স্যার।
সুন্দর করে গান করো।
স্যার এটা এরকম করে কেন স্যার?
এই তুমি কথা বলবে না, তুমি বলো, আমি শুনতেছি।
জি স্যার। সারে গরে মা পা
চাপ কোরের গলা দাঁড়ি বাজে যাবে কা আ আ আ ইনকি গান করবে।
এই এটা কি?
স্যার এই ডিস্টার্ব করে দেয় স্যার।
হ্যাঁ তুমি কথা বলবে না, তুমি বলো।
জি স্যার হয়েছে স্যার, এটা একটু স্যার আপনারা জানেন।
এই এটা হয়েছে?
হয়েছে হয়েছে স্যার, একটা আধ্যাত্মিক গান করতে বলেন।
হ্যাঁ তুমি আধ্যাত্মিক গান পারবা?
Of course sir.
তাহলে আধ্যাত্মিক গান বলো।
তুই পাগল তোর স্যারও পাগল,
সোয়ার মার গাল ফাড়ে দিলি হার পাগল হত দে।
এগুলো আধ্যাত্মিক কথা।
আচ্ছা
তুই পাগল তোর স্যারও পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না।
তাহলে তুমি ছাগল।
তুই পাগল তোর সারা পাগল।
এই হয়েছে, পাগল পাগল এটা গান করতেছে। তুমি এখন একটা আশ্চর্যবোধক শব্দ বলো তো।
জি স্যার। কি বলছেন যে স্যার?
আশ্চর্যবোধক শব্দ বলো।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার।
হ্যাঁ বলো।
এই থাপ্পাই তাতা সারা ফেলা দিন বেয়াদব।
মার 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 দি।
হেই বেয়াদবি করতেছে কি জন্য কেন?
স্যার আমি বিয়াদবি করি না, তো আশ্চর্যবোধক শব্দ হয়েছে দি।
এটা আশ্চর্যবোধক শব্দ
আপনি আশ্চর্য হয়ে গেছেন না স্যার?
অবশ্যই।
কি আশ্চর্য, ডাইরেক্ট বেকুব কি
এই আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এটা আশ্চর্য ব্যাপার।
এটা হয়েছে?
জি স্যার হয়েছে স্যার।
জি স্যার।
তাহলে তুমি একটা এখন ডিজে গান বলো।
ও বাবলে,
ওরে স্যার এত কিছু লাগবে স্যার?
অবশ্যই লাগবে, এত সহজ না শিল্পী হওয়া।
যাকে আমরা সাংস্কৃতিক কর্মী হিসাবে নিব তাকে সব দিক দিয়ে পারদর্শী হতে হবে, বুঝছো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে স্যার। তুই তো স্যার না,
ঠিক আছে
ডিজে গান স্যার।
হ্যাঁ ডিজে গান বলো।
বলো।
হ্যাঁ
এই বেড়া
এই এটা কি?
এটা ডি মারছি দেয় না স্যার,
তাহলে টাড়ার মারা ভাঙখান দি মারানি।
ডিজে এরকম হলে যে কিরকম হবে আল্লাহ জানে।
এটা ডিজে গানের সিস্টেম এরকম স্যার। হে চিকি বাম চিকিন চিকি চিকি বাম চিকিন চিকি চিকি বাম বাম চিকি চিকিন চিকি বাম চিকি চিকিন চিকি চিকি বাম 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 বাম।
এই আবুল সাহেব, এটা কোন ধরনের ব্যাপার?
এটা ডিজি ব্যাপার স্যার।
এটা হয়েছে?
জি স্যার।
হয়েছে স্যার, ইতলতি জানে স্যার।
তুমি হিন্দি গান পারো?
Of course sir, why not sir.
একটা হিন্দি গান বলো তাইলে।
ওরে স্যার, हम हैं तुम हैं मुलाकात करेंगे, हम हैं तुम हैं मुलाकात करेंगे, बायुम करेंगे, मुलाकात ही करेंगे।
হাম নাই কর দে স্যার। স্যার তোমার হামত দিব। যা যা স্যার লই যা। যা যা স্যার লই যা মুলা বাইনকে দিকে লই।
এই আবুল সাহেব, কথা বলবা না, তুমি তো সব পারতেছো।
জি স্যার,
এখন সর্বশেষ প্রশ্ন, তুমি যদি একটা কবিতা বলতে পারো, তুমি তোমার চাকরি হয়ে গেছে।
জি স্যার বলুন। জি স্যার।
কবিতা বলতে পারবা?
পারবে না, পারবে না,
Of course sir, why not sir.
একটা কবিতা বলো তাইলে,
পারবে না। ও এই কবিতা কেউ পারে নাই।
কোনটা বলবে বলে দাও।
এই তুমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের ওই বিদ্রোহী কবিতাটা বলবা।
আচ্ছা স্যার, ঠিক আছে
আবৃত্তি সুন্দর করে আবৃত্তি করতে হবে।
স্যার। এটা তো আবৃত্তি করলে আমার মাথা ঠিক থাকে না স্যার।
সমস্যা নাই, আমার আবুল আছে তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে স্যার।
ওর লই যে শিখি দিল
আবৃত্তি করছি কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা। বলবীর চির উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, বুলকে দোলকে গোলকে বেদিয়া খোদার আসনে আর এসেছে দিয়া উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিদাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে রাত টিকা দীপ্ত দেহাশ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের, আমি নটরাজ, আমি অভিশাপ বৃত্তির, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই তত বন্দর নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি বরাতরি করি বরাডুবি।
আবুল সাহেব, এটা কি নিয়ে হচ্ছে এখানে?
স্যার এটা তো এদিন বল হতুন। ওই তুই কি হস? তুই হনর মরা করে চলা হস নি?
আবুল সাহেব,
ও বাবলে স্যার,
আমি দ্বন্দ্ব, আমি গুরুনি, আমি পদ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বার, আমি ছায়া নট, আমি হিন্দুল, আমি চঞ্চল চমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিন্দি আদেই তিন্দুল, আমি চপলা চপল হিন্দুল, আমি যাই করি বাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা।
আমার 2 বছর।
বলবীর চির উন্নত শির।
এই আবুল সাহেব, হয়েছে হয়েছে, আর বলতে হবে না, আমার 2 বছরের কয়া থমে গেছে।
স্যার আর অগ্রিম 5 মাসের বেতন দিয়ে ফেলা যাইব।
এই আবুল সাহেব,
আর করতাম না। ও বাবলে হ্যাঁ
আবুল সাহেব বলে দাও ওকে চাকরি হয়েছে, নিয়মটা বলে দাও।
ভাই না, তোমার চাকরি কনফার্ম।
হ্যাঁ
তো হাইলে ওই স্যারের বউরের মিষ্টি মুখ গড়া বেলায় 50,000 টাকা লাগব।
মানে ঘুষ দিতে হবে?
না না, মিষ্টি মুখ।
মিষ্টি মুখ গড়াই ফেললে 50,000 টাকা লাইলে তো বিরিয়ানি খাওয়া বললে বিড়ে বেচা পড়িব।
এত লাগে বিরিয়ানি না খারে, এখন ঘুষ দন হারাম লন হারাম, আর শুধু মিষ্টি মুখ খাইম দে।
হ্যাঁ হ্যাঁ,
ফাইলে 10,000 কোটি বাড়া দিস.
মানে ঘুষ দিতে হবে আর কি।
এ ঘুষ না।
তাহলে কত দিতে হবে?
50,000 নেই, ফাইলে 10,000 কোটি বাড়া দিস.
আচ্ছা ঠিক আছে,
এ বুঝে নিও, গুনে নিও টাকা।
এই বেকিং খা খুলি ফেলা রো টিয়া এখন হর ভিতর নি।
কত দিতে হবে?
হ্যাঁ, 50 50। হ্যাঁ, ভিতরে দূর ভিতরে হয় আর দেখা যাচ্ছে না লো।
এটা এখানে টাকা আছে।
হরে টিয়া ইয়ান কি টিয়া? ও মারে অসার।
ও বাপ, ইবাতে সিআইডি।
এটা কি? স্যার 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 আয় কিছু নয়
লা হাওলা ওয়ালা
কতদিন ধর? হ্যাঁ,
স্যার, আয় কিছু নয়
আই কিছু না জানি স্যার, স্যার আ কিছু নয় বেকিনিতে এইতে।
তোদেরকে আমি অনেক দিন ধরে খেয়াল করতে। কি কি তুই কি তুই কি
স্যার। স্যার আয় সিটিং কে কুফু, আয় কিছু নয়
একদম সাধু ভাষা বুঝোস না? না কতদিন ধরে গেছে
স্যার, আয় বিউটি স্যার, আয় স্যার, আগে স্যার, আগে আইসক্রিম বেশি দাম দিতে আর বাড়া করে এসে টিয়া বাড়া দিব রে।
তো মার তেলে মার।
আজকের বেস্তি না?
ওই স্যার আমাকে ছেড়ে দেন স্যার, আমি আর জীবন নগদ।
হ্যাঁ সেরে না, এদিকে যাও এদিকে যাও। এই ওকে অ্যারেস্ট করো।
হ্যাঁ, এইবে কি
এটা কি জানিস না, চিনিস না?
স্যার? ও বাপ।
ও বাপ, ও বাপ, আই আন্ন কর।
কোনো কথা নাই, কোনো কথা নাই।